মর্নিং বন্ধুরা, Aanshi mummy vlog তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরাও ভালোই আছি। তো আজকে হলো মঙ্গলবার, আর এখন বাজে হলো কটা বাজে জানো? সাতটা পনেরো বাজে। তো বন্ধুরা আমার সাথে থাকো, আজকে আমার কেমন দিনটা কেমন যায় তো দেখো। তো আমি আজকে উঠেছি পাঁচটা কুড়িতে, পাঁচটায় অ্যালার্ম দিয়েছি, বর আবার অ্যালার্মটা আবার একবার না দুবার কেটে দিয়েছে, আমি তারপর টের পেয়েছি, উঠে গেছি। তো যাই হোক, উঠে আমার সব তো কাজ কমপ্লিট, মানে পুরো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, সব কাজ কমপ্লিট। স্নান টান করে আসলাম জামা কাপড় ধুয়ে, এখন শুধু পুজো দেবো। আর এই যে মামা এখনও ঘুম থেকে ওঠেনি, ওর বাবা অনেকক্ষণই উঠেছে। তো আমি এখন বললাম আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এখন পুজো দিয়ে তারপর তো মামামকে খাওয়াবো। মামামের খাবারও রান্না করা হয়ে গেছে, তো সেই জন্য মামামকে ওর বাবাকে উঠাতে বলছি, মামাম উঠছে না। এই দেখো আমার বিছানা টিছানা পুরো গোছানো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে চুলটা একটুখানি শুকিয়ে নেবো, আর এর মধ্যে মামাম, এই ওর বাবা মামামকে উঠিয়ে ফেলবে। ওঠো মাম্মু, ও তো ও তো স্কুলে যাবে না? স্কুলে
স্কুলে চলো, চল স্কুলে।
চলো, ঘুম ভাঙছে না? উঠে গেছে, ওঠো ওঠো। স্কুলে যাবে তো? হ্যাঁ স্কুলে যাবে তো? স্কুলে যেতে হবে? যা পাপাকে বলো, পাপা ব্রাশ করিয়ে দাও, একটু ব্রাশ করিয়ে দাও আংশিকে, আমি পুজো দিতে দিতে। দেখো আমি পুজো টুজো দিয়ে রেডি হয়ে গেছি, আর মামামের বাবা মামামকে নিয়ে গেছে বাইরে ব্রাশ করাতে। তো এখন হলো মানে আমি কটা খাবো, মামামের খাবার তো রান্না করা রয়েছে, খাবারটা গরম করবো, তারপরে মামামকে খাইয়ে তারপরে বেরিয়ে যাব। তো মা তো নেই, কালকে তো মা চলে গেল। তো আজকে থেকে বলতে পারো আমার নতুন যুদ্ধ, কারণ সংসার তারপরে বাচ্চা সব কিছু সামলে নিজের স্বপ্নটাও আমার পূরণ করতে হবে, নিজের ভালোবাসা ভালো লাগা, তারপরে আমার মা বাবার স্বপ্ন, আমার বাবার স্বপ্ন ছিল যে আমি ডাক্তার হব, তো মানে এমবিবিএস ডাক্তার হবো, যাই হোক, তো এমবিবিএস ডাক্তার তো আর হতে পারলাম না, তো ডাক্তারের লাইনে থাকছি, এটাই আমার কাছে অনেক বড় জিনিস। তো সেই জন্যে আমি বাড়িতে গিয়ে মানে এই পরিকল্পনা করে বাড়িতে গিয়ে আমি ওই কোর্সটা করেছিলাম। তো যাই হোক, কোর্সটা করেছি তো লকডাউনের সময়, যাই হোক কোর্সটা কমপ্লিট না হলেও এখন তো কাজে লাগছে, সার্টিফিকেট পেয়ে গেছি। যেহেতু কোর্স কমপ্লিট হয়েছিল না, মানে বললে বলেছিলাম না যে মেডিকেলের যেই মেডিকেলের যেই কোর্সটা, মানে ড্রাগ সম্বন্ধে যেই কোর্সটা, সেই কোর্সটা হয়নি, ওই লকডাউনের জন্য বন্ধ হয়ে গেল, কিন্তু সার্টিফিকেট দিয়ে দিয়েছিল। তো যাই হোক, বেশি কথা বলবো না, বেশি কথা বলতে গেলেই টাইম চলে যাবে। তো এখন প্রথমে আমি খেয়ে নেবো, কারণ মামাম তো কেবল ঘুম থেকে উঠলো, তো অত তাড়াতাড়ি খেতে যাবে না। আমি দুটো আগে খেয়ে নিই, মামাম আসুক আস্তে আস্তে। তো তারপরে তোমাদের চলো দেখাচ্ছি যে আমি কী রান্না করেছি আজকে। আর কি বলতো, কালকে সবজি, রাত্রে সবজি কেটে রেখেছিলাম, তারপরে ঘর টর সেই দেখো বিছানা টিছানা সব ওই যে মাম্মামকে ওই যে জামা টামা পরিয়েছে, তার জন্য এখানে জামা পরে রয়েছে। আর নাই খাট, নিজের বিছানা ঝেড়ে তারপরে ঝাঁটমাট দিয়েছি, তার জন্য সকালে আর অতটা কষ্ট হয়নি। আর ওই বললাম সবজিগুলো কেটে দেখে রেখেছিলাম রাত্রেবেলায় সব কিছু এ টু জেড। তারপরে মামামের তো ওটস ফুরিয়ে গেছিলো দুই চার দিন ধরে, মামামের ওটস এনে রেখেছিলাম। ওটস এনে মিক্সিতে কী বলো তো ওটসের দানা দানা থাকে না, তারপরে আবার মটরশুঁটি থাকে, গাজর থাকে বড় বড়, ওইগুলো মামামের মানে মুখে দিলে না ওই ও আসে, মানে বমি বমি পায় ওর গলায় যদি বেঁধে বেঁধে যায়, তো সেই জন্য ওইটাও গুঁড়ো করে রেখেছি। তো সব কাজই বলতে গেলে অনেক কাজই আর আগিয়ে রেখেছি, নাহলে এইটুকু টাইমের মধ্যে বলো পারা যায়। তো যাই হোক, আমি মানে ঘরটার মুছে সকালবেলায় উঠে তারপর মাম্মামকে উঠিয়ে এই যে বিছানা টিছানা ঝেড়ে টেড়ে নিলাম। তো চলো তোমাদের দেখাই আমি কি রান্না করেছি। এই দেখো, এই যে রান্না করেছি হলো সবজি, মানে সবজি বলতে হলো শুক্তো রান্না করেছি। এই দেখো শুক্তো রান্না করেছি। আর এই যে হলো কলার খোসা বেটেছি সর্ষে দিয়ে। আর এই যে আমাদের দোকানের কর্মচারীদের জন্য এই যে ভাত টাত পুরো রেডি টেডি করে সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মাম্মামের ওটসটাও বানানো হয়ে গেছে। এই দেখো আমি কলার খোসা বাটা দিয়ে ভাত নিয়ে নিয়েছি অল্প করে। সাড়ে সাতটা বাজে, তো এত সকাল সকাল কি খেতে ইচ্ছা করে বলো তো? তো যাই হোক, খেয়ে তো যেতেই হবে। তো শরীরে যদি এমনিতে জানো আমার প্রেশার লো, খুবই লো আমার প্রেশার, একবেলা না খেলে না মাথার তো করে পড়ে যায়। আর এত সকালে থেকে এত কাজ বাজ করে তারপরে মামামকে সামলাবো, এক মুঠ তো খেয়ে যেতেই হবে, এক মুঠ না খেয়ে এমনিও কোথাও বেরোতে নেই, যতই সকালে ওঠো না কেন এক মুঠ মুখে দিয়ে বেরোতেই হয়। তো তার জন্য ওই যে অল্প করে ভাত নিয়ে নিলাম আর অল্প করে কলার খোসাটা বাটা নিয়ে নিলাম, তো ওইটা দিয়েই খেয়ে নেবো। তো তাড়াতাড়ি করে খেয়ে নিই, মামাম চলে আসবে এখনই। মামামকে খাইয়ে দিয়ে নিয়েছি আর আটটা বেজে গেছে। মামাম খেতে খেতে এত দুষ্টুমি করে না, এত বিরক্ত করে, তো মামামকে দোকানে দিয়ে এসেছে। আর এই যে এখন এই যে গাড়ি বের করে এখন আমরা বেরোবো। তো সকাল সকাল যাবো, আবার সকাল সকাল চলে আসবো। না তালাটা দাও। এখন বাজে পৌনে এগারোটা, আমি বাড়িতে চলে এসেছি। আর মামাম না একটু আগে দুষ্টুমি করছিল, খুব বিরক্ত করছিল ফোন দেখার জন্যে। সেই জন্য আমাদের এখানে সরকারি প্রাইমারি স্কুল আছে, ওর বাবা ওইখানে নিয়ে গেছিলো একটুখানি ঘুরতে। তো তারপরে ওই ম্যাডামটা বললো কি আমাদের এখানে দিয়ে যাও, আর ওর বাবার ফোন নাম্বার রেখে দিয়েছে যে যদি বিরক্ত করে আমি ফোন করব। আর আমি তখনই ফোন করেছিলাম, তো আমি বললাম যে এখন তাহলে আমাকে নিয়ে যাও, আমি না হয় গিয়ে বসে থাকছি। তো ম্যাডামের কাছে বললো যে ঠিক আছে তাহলে ওর মাকে পাঠিয়ে দাও, ওর মা এসে না হয় বসে থাকবে ওর কাছে, বারোটার সময় ছুটি হবে বলেছিল, যে বারোটার সময় নিয়ে যেও। তো মানে আমার বরকে বলতে বললাম যে আমি গিয়ে কি বসে থাকবো, তো আমার বর জিজ্ঞাসা করলো, তো আমাকে যেতে বলেছে ম্যাডাম যে এখানে এসে বসে থাকতে পারে, কারণ বাচ্চা মানুষ। আর আমার মেয়ে যে কি দুষ্টু, মানে ম্যাডামরা কি সামলাতে পারবে কিনা ভগবানই জানে, জানি না। তো সেই জন্য আমার একটু বেশি টেনশন হয়, কি দুষ্টু তোমরা তো দেখোই, কোনো ভয় নেই, এদিকে ওইদিকে সেদিকে বেরিয়ে যাবে, এই হবে সেই হবে। যাই হোক, আমার আমার মেয়েকে নিয়ে একটু বেশি টেনশন হয়, একটু বেশি সেন্সিটিভ, তোমরা তো জানোই। তো যাই হোক, এই যে এখন বাড়িতে আসলাম, একবারে ওইখান থেকে মানে ওই লাইন দিয়েই আমি যাই ক্লিনিকে। তো একবারে ওইখানে স্কুলেই যেতাম, মামার কাছে যেতাম, কিন্তু একটু টয়লেটে যাওয়া ছিল, সেই জন্য আগে রুমে আসলাম। তো এখন আবার বেরোবো। তো চলো মামামের কাছে যাই। মামামের আজকে ফার্স্ট ডে স্কুল, কাঁধে একদম ব্যাগ ট্যাগ নিয়ে একদম রেডি হয়ে চলে গেছে স্কুলে। তো যাই হোক চলো যাই। আমার মানে এক্সাইটেডও লাগছে, আবার ভয়ও করছে মামাম কি করছে না করছে। এই দেখো আমি এই যে মামামের স্কুলে চলে এসেছি, আর এইটা হলো আমাদের এখানে সরকারি প্রাইমারি স্কুল। তো একবারে প্রাইমারি স্কুলের মধ্যে এই যে অঙ্গনওয়াড়ি স্কুল, হেলথ সেন্টার সব কিছু রয়েছে। এই যে এই রুমটার মধ্যে মামাম রয়েছে, এইটা হলো অঙ্গনওয়াড়ি স্কুল। আর এইদিকে হলো এই যে এই বিল্ডিংগুলো প্রাইমারি স্কুল, মানে ওয়ান থেকে ফোর পর্যন্ত। আর এই দেখো এই যে মামাম তো বসে রয়েছে। আর আমার মামাম যে কি দুষ্টু, ও কি আর এক জায়গায় বসে থাকার মানুষ? এই দেখো সবাই কি সুন্দর চেয়ারে বসে রয়েছে, আর ও হলো একবার চেয়ারে বসবে, একবার চেয়ার থেকে নামবে, মানে ওর কোনো তাই জুত নেই, কোনো কিছুতে জুতই হচ্ছে না বসার, আর খালি দুষ্টুমি করেই যাচ্ছে। একবার বাইরে থেকে ভিতরে ঢুকছে, একবার ভিতর থেকে বাইরে ঢুকছে। আর এইখানে না হেলথ সেন্টারও আছে, বললাম তো কেবল। তো হেলথ সেন্টার এই রুমটার পাশের রুমে। তো এখানে যে ইঞ্জেকশান দেয়, তারপরে টিকা লাগায়, তো সব ভ্যাকসিনেশান টেশন এইখানেই হয়। তো যাই হোক, এই যে এই গত রবিবার নাকি পোলিওর ডেট গেছে, সবাইকে পোলিও খাইয়েছিল। আর সেই জন্যে আমাকে জিজ্ঞাসা করলো পোলিও খাইয়েছে কি না, তো আমি বললাম না, আমার মেয়ে এখনও পোলিও খায়নি। তো সেই জন্যে বললো ঠিক আছে আমিই খাইয়ে দিচ্ছি। তো তারপরে মামামকে পোলিও লাস্টে খাইয়েও দিয়েছিল। আর এই দেখো এই বাচ্চাটা যে কান্না করেছিল না, খুব কান্না করছিল। তো আমি সেই জন্য একটুখানি কোলে নিয়েছিলাম, আমার খুব কষ্ট হচ্ছিলো। আমি ভেবেছিলাম আমার মামা মনে হয় এরকম করবে, খুব কান্নাকাটি করবে, থাকতে চাইবে না। তো যাই হোক আমার মামা ওরকম করেনি, ও খুব এনজয় করেছে, নিজের মতো থেকেছে, একবার ঘরে একবার বাইরে, একবার কী যে করে বেরিয়েছে।
মামা বলো কান্না করে না, বলো। এই যে মাম্মাম ওর জন্য একটা, মাম্মামের জন্য একটা, দুজনের জন্য চেয়ার নিয়ে এসেছে, কান্না করছে বলে। বলো কান্না করছে, চোখের জল মুছে দাও, মুছিয়ে দাও, চোখের জল মুছিয়ে দাও, বলো কান্না করে না, এরকম বলো, বলো আদর করো, একটু আদর করো, একটু আদর করো, একটু আদর করো।
আর এই অঙ্গনওয়াড়ি এই জায়গাটা না আমার খুব ভালো লেগেছে। আর মানে বাড়িতেও আছে, কিন্তু বাড়ির থেকে না আমার এইখানটা বেশি ভালো লাগছে। এই হায়দ্রাবাদে দেখো কি সুন্দর করে লাইন দিয়ে বসিয়ে, মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব কেয়ারিং এই ম্যাম ম্যাম দুটো। তো এই দেখো মামামকে এই যে খেতে দিয়েছে, মামাম তো আজকে কিচ্ছু আনেনি, কিচ্ছু আনেনি বলতে ওই প্লেট টেলেট কিচ্ছু আনেনি। তো বাড়ির থেকে সবাই প্লেট নিয়ে আসে, তো এই মামাম আনেনি বলে মামামকে ওনারাই প্লেট দিয়েছে আর বলেছে কালকের থেকে যেন প্লেট দিতে। কিন্তু আমার মামাম কি আর খাওয়ার পাত্রী, ওকে দিয়েছে খাবার, ও তো না খেয়ে শুধু সারাদিন ধরে মাখিয়েই যাচ্ছে, মাখিয়েই যাচ্ছে। সবার খাওয়া হয়ে গেছে, সবাই খেয়ে উঠে গেছে, আর ও একা একা মাখিয়েই যাচ্ছে। ও তো আর খাবে না, একবার মনে হয় মুখে দিয়ে দেখেছিল। তো যাই হোক তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে ওর বাবাকে আমার ফোন করতেও হয়নি, হঠাৎ করে দেখি কি ওর বাবা এসে গেছে। তো এই দেখো ওর বাবা এসেছে, বাবা এসে এখন বাবার আদুরে এ পাপা কি পরি, এখন পাপার কোলে উঠেছে, এখন কত লাডলা প্যার দেখাবে, কত কেয়ার কি মানে ও না বা মানে হ্যাঁ মামাম না বাড়ি যেতেই চাইছে না, বলছে না কোনো সময় যে মামি আমাকে বাড়ি নিয়ে যাও, এইখানে আছে ঠিক আছে, নর্মাল আছে।
Orion! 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 তুমি রেখে দাও, রেখে দাও।
তুমি একটু বাই বাই দাও,
Bye bye.
Bye bye দাও।
Good night.
বাড়িতে এসে মামাকে স্নান টান করে দিয়েছি। ওই যে ও দিদুন ফোন করেছে, দিদুন এখনো ট্রেনের মধ্যে রয়েছে। আজকে সন্ধ্যার দিকে হাওড়া না শিয়ালদা যাই হোক ওইখানে নামবে, নেমে তারপরে আবার ট্রেনে করে বাড়ি যাবে। যেতে যেতে ভালোই রাত হয়ে যাবে মায়ের। তো কি জানো তো, মানে আমি আমিও না ছোটোবেলায় খুব কান্নাকাটি করতাম, মানে মানে আমার জন্য একজনকে বসে থাকতে হতো, আমার ঠাম্মা বসে থাকতো আমার জন্য। বলে একদিন বলছিলাম না যে আমার ঠাম্মাই যেখানে যাওয়া না যাওয়া আমাকে মানে আমার সব ফার্মাস সবই মানে আমাকে আমার সব কেয়ার করা আমার ঠাম্মাই বেশি করতো। তো আমি স্কুলে যেতাম, আমার ঠাম্মা গিয়ে গিয়ে বসে থাকতো। তো কি বলতো, আমি খুব কান্নাকাটি করতাম, থাকতেই চাইতাম না, মানে কি যে কান্নাকাটি করতাম। তো আমি ভেবেছিলাম আমার মাম্মামও ওরকম হবে, থাকতে চাইবে না, কিন্তু আমার মামা হয়েছে পুরো আমার অপোজিট। দেখেছো কি কথা বলছে দিদুনের সাথে। তো মামাম তো ভালো থাকলো, আমার খুব কষ্ট হচ্ছিলো লাস্টের দিকে। প্রথমে তো ওই একটা বাচ্চা কান্না করছিল তোমাদের দেখালাম, তারপরে না আরও দুটো দু তিনজন কান্না করছিল। আমার দেখে না মানে কান্না করতে করতে দম টম মনে হচ্ছে বাচ্চাদের মানে বন্ধ হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। দাঁড়াও, তো মামামকে এখন মানে স্নান টান করে দিয়েছি, এখন মামামকে খাওয়াবো। মানে ওইখানে তো খেলো না কিছু, ওই খালি মাখিয়েই যাচ্ছে মাখিয়েই যাচ্ছে। কি আছে কি আছে, দিদুন ফোন করছে আবার? মোবাইল দেখবো, ভাত খাবার মোবাইল দেখবো। এখন একটু বলেছে যে মা ভাত খাবো তাহলে মোবাইল দেখাও, কিন্তু মুখের মধ্যে হা নিয়ে বসে থাকবে, ভাতটা তো খেতে চায় না। দেখি খাওয়াই, জোর করে তো একটু খাওয়াতে হবে।
আমি ঘুম থেকে উঠে গেছি আর এখন বাজে হলো চারটে, পুরোপুরি চারটে বাজে। মামা এখনো ঘুমাচ্ছে আর আমার কপালে মনে হয় ঘুম নেই, কারণ সেই কখন উঠেছে, পাঁচটা দশে উঠেছি, দশে না কুড়িতে উঠেছি। তো তারপরে আমি ভেবেছি কি দুপুরবেলায় ঘুমাবো। তো এরকম না, যেদিন যেদিন তাড়াতাড়ি উঠতাম, মানে মা আসার আগে, মা আসার সময়ের মধ্যে ঘুম হয়েছিল, ভালোই ঘুম হয়েছিল। আর এই মা আসার আগে ওরকম ঘুম হতো না, মানে ঘুমাতে গেলেই দুপুরবেলায় কেউ না কেউ বেল বাজাবে, একবার দুবার তিনবার এরকম হয়েছে। আর আমার না ওই ঘুমাতে যাবো তখনই ঘুম আসে না, আমার আবার একটু ঘুমে আসতে লেট হয়, মানে ঘুমাতে যাবো ঘুম আসতে আসতে অন্তত দশ মিনিট, যেদিন ঘুম আসতে যায় না সেদিন কুড়ি মিনিট। তো এরকম করে তার মধ্যে যদি দু তিনবার একজন ডাকে, মানে কলিং বেল বাজায়, দরজা খোলো, এ করে, এরকম ডিস্টার্ব করে, তাহলে কি ঘুম হয় বলো তো? এক একদিন মাথা যন্ত্রণা করে, তারপরে আবার এরকম হয়, এরকম রেগুলার এরকম হতে হতে যে এ ডাকছে ও ডাকছে, তারপরে আর ঘুমই আসতে চায় না, এরকম ঘুমের খুব প্রবলেম হয়। তো যাই হোক, কি আর করা যাবে, মাম্মাম ঘুমাচ্ছে আর এই চারটের সময় আমি উঠে গেছি। আর আমি কী ভেবেছি জানো তো, কারণ ওই আস্তে আস্তে সাতটা সাড়ে সাতটা বেজে যায়, তারপর মামাকে দুধ গরম করে খাওয়ানো, তারপরে মামাকে বই পড়ানো, তারপরে যদি আবার রাত্রে রান্না করতে হয় না, তো মানে আর মামাকে পড়াবো না রাত্রে রান্না করবো, একটুখানি মানে মানে তাড়াতাড়ির মধ্যে তাড়াহুড়োর মধ্যে থাকবো যে কি করবো না করবো, তখন হয়তো মামাকে ভালো করে পড়ানো হবে না, আবার রান্না বান্নার দিকে মন দিতেও পারবো না, কিছু একটা গড়বড় হবে। তাই আমি ভেবেছি জানো কি, এই যে এই বিকালবেলার টাইমটাই বিকালবেলার টাইমটাই সবজিটা রান্না করে রেখে যাবো, আর হলো রাত্রেবেলা এসে গরম গরম ভাত রান্না করবো, তাহলে আর ওরকম চাপ থাকবে না, মামামকেও টাইম দিতে পারবো, পড়াতে পারবো, মামামকে খাওয়ানো, দুধ গরম করা, তারপরে মামাম আবার রাতের খাবার খাওয়ানো। মামাম সব থেকে বড় মামাম হলো দুষ্টুমিটা করে হলো খেতে চায় না, এমনি অন্য দুষ্টুমি সামলে নেওয়া যায়, বাচ্চারা তো দুষ্টুমি করবে, কিন্তু যদি খেতে না চায়, খাওয়া নিয়ে যদি এক ঘন্টা লাগে না, তাহলে টাইম যে কোথাতে চলে যায় টেরই পাওয়া যায় না। তো এই দেখো, এই যে আমি পটল বের করে নিয়েছি, পটলের দোরমা টাইপের যাই হোক কি বলে জানি না আমি, ওই পটলের সবজি রান্না করব। তো আর মামাম তো ঘুমাচ্ছে, মামাম ওঠার আগে মামামের জন্য জুস বানিয়ে রাখবো, এই বিকালবেলায় মামামকে একটু ফ্রুট জুস খাওয়াবো। তো তাদের ঘরে রান্না বান্না করে তারপরে আবার রেডি হয়ে বেরোতে হবে।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। আর মামাম ঘুম থেকে উঠেছে, ওর বাবাকে বলেছিলাম একটু জুস খাইয়ে দিতে, ওর বাবা জুস খাইয়ে দিল। তো এই যে মামামকে এখন রেডি করাবো, চুল টুল বাঁধবো, বেঁধে তারপর আমি বেরোবো। পাঁচটা পনেরো বাজে, আজকে একটু দেরি হয়ে গেল, কি করা যাবে, বাচ্চা কাচ্চা নিয়ে রান্না বান্না করে কাজকর্ম করে একটু তো দেরি হবে, এইটুকু দেরি। মামামকে ওর বাবা গেছে দোকানে রাখতে, কারণ মামামের সামনে দিয়ে তো যাওয়া যাবে না, আর মামাম এখানে ঘরে কোথায় কার কাছে থাকবে, তো মামামকে দোকানে রেখে আসবে, তারপর আমাকে নিয়ে যাবে। আর এই দেখো তেল পটলটা কি সুন্দর দেখতে হয়েছে, তেল পটলটা খুব সুন্দর হয়েছে, আমি টেস্ট করে দেখেছিলাম। তো যাই হোক, আজকে একটা মানে হাসির ব্যাপার কি হয়েছে বলো তো, ওই আমি ব্যাগ নিয়ে কাঁধে ব্যাগ নিয়ে বরকে বলছি চলো চলো তাদের দেরি হয়ে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে, দেখলে তো আমি তোমাদের বললাম যে এখন বেরোবো। তো আমার বর বলছে কি তুমি কি বলদ নাকি, মামামের সামনে কাঁধে ব্যাগ বাঁধিয়েছো, মামাম তো এখন দোকানে যেতেই চাইছে না। তো যাই হোক, তা আমি সেই জন্যে বলছি কি মামামকে দেখিয়ে দেখিয়ে বলছি আজকে যাবোই না, আজকে যাবো না, আমার ভালো লাগছে না, তাই বলে ঘরে ব্যাগটা রাখতে গেছি। আর আমার বর বলছে কি কেন যাবে না, তাহলে ও কি কম বলদ, ওর কিন্তু বুঝতে হয় যে মামামকে দেখাচ্ছি যে আমি যাবো না, যাতে মামাম দোকানে চলে যায়। তো যাই হোক, ও আর আমি সেম টু সেম, তাই তো, মানে আমিও বলদ ও বলদ হয়ে গেল, দুইজনে একদম সমান সমান ফিফটি ফিফটি। তো যাই হোক, বর আসুক তারপরে বেরোবো। এই যে বর চলে এসেছে, এখন এই যে আমরা বেরোচ্ছি। আর আমার বর দেরি করে টুকটুক টুকটুক করে, আর আমাকে বলে কি এই কত বেজে গেল, দেরি হয়ে গেল, দেরি হয়ে গেল। এখন বাজে পৌনে আটটা, আর আমি এখন এই যে বাড়িতে চলে এসেছি, হাত মুখ ধুয়ে নিয়েছি, মামামকেও হাত মুখ ধুয়ে দিয়েছি।
আর এই যে দেখো মামামের দুধটা গরম করেছি, আর এই দুধের মধ্যে এই দেখো মামামকে এইটা দিয়ে খাওয়াই, এই যে পেডিওশিওর দিয়ে খাওয়াই। আর একটুখানি আজকে মানে মা পেডিওশিওর দিয়ে খাওয়াই, আমি ভাবলাম একটুখানি নিউটেলা দিয়ে দিই এর মধ্যে দুধের মধ্যে মিক্স করে, তাহলে ছাড়ো ছাড়ো ছাড়ো, তাহলে টেস্টটা ভালো লাগবে, মাম্মা আরও ভালো খাবে। খুব বর এনেছে হলো গলদা চিংড়ি, সকালে রান্না করব সেই জন্য আজকেই মাছ এনে রেখেছি। আর নয় অত সকালে সাতটার মধ্যে রান্না করি, অত সকালে হলো মাছ এনে রান্না করা সম্ভব হয় না। মামামের দুধটা ঠান্ডা হতে হতে আমি চিংড়ি মাছগুলো ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দিলাম। তো এখন রাত্রেবেলা আবার সবজি টবজিও কেটে রাখবো কালকে সকালের জন্যে। আর কি বলতো কি হয়েছে, তো এই সবজি টবজি কেটে টেটে রাখবো। কাল কি হয়েছে দেখেছো, তুমি কথা বলতে গেলে খালি দুষ্টুমি করছো। দেখো এই মুখে চকলেট লাগিয়ে দেখো কি করেছে, কি হয়েছে। দাঁড়া একটুখানি কথা বলিনি, এক মিনিট এক মিনিট কথা বলিনি। তো এখন মামাকে দুধ খাইয়ে বই পড়াতে বসাবো। আর কি বলতো বিকালে রান্না করে গেছে, ভালোই হয়েছে, কারণ এই টাইমে এই আটটার সময় এসে মামামকে দুধ খাওয়াবো না রান্না করবো না মামামকে বই পড়াবো, কত টেনশন হতো। তারপরে আবার কালকে সকালে সবজি টবজি কেটে রাখতে হবে, কি রান্না করব না করব, তো সেই জন্য অনেক ঝামেলা হয়ে যেত, নিজের উপরও প্রেশার পড়তো খুব। ওই তার থেকে ঠিক আছে ওই যাওয়ার আগে ওই ক্লিনিকে যাওয়ার আগে রান্না বান্না করে রেখে যাবো প্রত্যেকদিন এরকম করে, তাহলে আর অতটা অসুবিধা হবে না। তারপরে আবার যখন রান্না করবো, সকালে একবার রান্না করবো তখন তো মামা ঘুমিয়ে থাকবে, আর ওই বিকালে যখন রান্না করবো তখনও মামাম ঘুমিয়ে থাকবে, সেই সেই জন্যে সেই জন্যে আর অতটা অসুবিধা হবে না। দেখেছো কী করছে মামা, দুষ্টুমি করছে, কি হয়েছে ডাকছো কেন? ওই দেখো ভয় দেখাবে এখন। ওরে বাবা, আমার ভয় করছে, ওকে ভয় দেখিও না, আমার ভয় করছে খুব। কি রে এটা? আসো, অনেক দুষ্টুমি হয়েছে, তাড়াতাড়ি পড়তে বসতে হবে। দুধ মামামকে দুধ খাওয়ালাম, দুধ খাইয়ে এই যে বই পড়াতে এসেছি। আমি একটুখানি কটা চিড়ে শুধু চিড়ে মুখে দিয়েছি, আর এই যে বলছে কি আমিও খাবো মাম্মি, তো এই যে কটা চিড়ে দিলাম বাটিতে। মামামকে এখন বই পড়াতে বসবো। আর রাত্রে তো আর রান্না নেই, খালি ভাত রান্না করলে শুধু হয়ে যাবে। আর কালকে সবজিগুলো কেটে রাখবো, আর কিছু টুকটাকি গুছাগুছি করতে হবে, কারণ কালকে সকালে যেন আর কোনো ঝামেলা না থাকে। তো যাই হোক, আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো আজকের মতো বাই বাই মাম্মা।
Bye bye.
তারপরে
তুমি তুমি কি খাচ্ছ?
আমি তো চিড়ে খাচ্ছি, তুমি আগে বলে না বাই বাই বলে না, তারপরে
Bye bye. Tata.
আর good night, see you later,
Ah, good night. See you later.
flying kiss দাও।